সকলকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল বাংলা ভয়েসে আপনাদেরকে স্বাগত। প্রিয় বন্ধুরা, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিনিয়র কিছু নেতৃবৃন্দ একটি ঝড় তুলেছেন। তারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে। তারা মুখে ইসলামিক দল দাবি করেন, কিন্তু কার্যক্রম তাদের ইসলামিক কোনো ইসলামের কোনো ধারে কাছে তারা নাই। তারা অমুসলিম শাখা তৈরি করেছেন, এটা দোষ না, তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের দলের ব্যাপার। কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি করে তারা অমুসলিম শাখা গঠন করেছেন। তাদের দলীয় স্লোগান নারায় তাকবীর। তো আমাদের অমুসলিম ভাইয়েরা যখন মিছিলে যাবেন তখন তারা কি স্লোগান দেবেন? সম্প্রতি সিনিয়র নেতৃবৃন্দ ভোট নেওয়ার জন্য উন্মাদ হয়ে গেছে। তারা আওয়ামী লীগের মতো দশ টাকার চাল বিক্রি করছেন। আওয়ামী লীগ যেমন রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য শেখ হাসিনা বলেছিল দশ টাকার চাল খাওয়াবেন, ঘরে ঘরে চাকরি দেবেন, তেমন জামাতের নেতারাও পাগল হয়ে গেছে। তারা জনপ্রতি তিন লাখ চার লাখ টাকা করে দিয়ে দেবেন। মেয়ের বিয়ে হবে, ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসবে, ছেলে মেয়ের ভর্তি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসবে। মজার ব্যাপার না? তুই তিন চার লাখ টাকা পেয়ে যাই, আসুক না, কিন্তু যেন সেই চাল দশ টাকার চালের মতো না হয়ে যায়। চলুন আমরা একটু ভিডিওটা দেখে আসি।
স্টিয়ারিংটা ভালো মানুষের হাতে দেন, বাকি কোনো দলের, কোনো ধর্মের কোনো মানুষ অকর্মণ্য থাকবে না, বেকার থাকবে না। যার যেখানে এক্সপার্টিজ আছে, অভিজ্ঞতা আছে, আমরা সেটা তাকে ব্যবহার করব। সবাই অধিকার পাবে, সবাই সম্মান পাবে, মেধার মূল্যায়ন হবে, সন্ত্রাসের চর্চা থাকবে না। দেখেন আমাদের দলে চেয়ারে এই যে এখানে যে কয়েক হাজার লোক বসে আছেন, চেয়ারে বসা নিয়ে কেউ একজন আরেকজনকে ধাক্কা মারছেন? বরং একজন আরেকজনকে বসাই দিয়েছেন, ভাই আপনি বসেন, আপনি বসেন, ঠিক কি না? খাওয়া যদি দেওয়া হয়, খাওয়া নিয়ে টানাটানি করছেন?
একটা দল চালাইতে যদি নিজেরা নিজেরাই ধাক্কা ধাক্কি লাগে, দেশ চালাইবেন কিভাবে? আমরা দল চালাচ্ছি তিপ্পান্ন বছর থেকে, একদিনও যদি ধাক্কা ধাক্কি না করে দল চালাইতে পারি, মারামারি না করে চালাইতে পারি, একটা গ্রাম থেকে একটা মেধাবী ছেলে যদি আমাদের এখানে আসে, আমরা তাকে নেতা বানাই দেয় যদি তার মধ্যে যোগ্যতা থাকে। এইভাবেই দেশ আগে যাবে। মেধার মূল্যায়ন করতে হবে, চরিত্রের মূল্যায়ন করতে হবে, মানুষের গুণের মূল্যায়ন করতে হবে। আমরা ক্ষমতা পাইলে মাত্র পাঁচ বছরে দেশে উন্নয়নের জোয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের হাতে এমন কিছু কনসেপ্ট আছে, প্রচলিত দ্বারা রাজনৈতিক দলগুলো এটা জানেও না। আপনি প্রচলিত কোনো নেতাকে জিজ্ঞেস করেন যে জাকাত ভিত্তিক অর্থনীতিটা কি, পায়জামা গরম হয়ে যাবে। তারপরে বলেন যে কর্জে হাসানা সিস্টেমটা কি, কবে যে আর আলতু ফালতু কথা পান না, কি কর্জে হাসানা টাসানা, এগুলো কি করজ আবার হাসানা কি হয়, বুঝতে পারছেন না? আমরা ইনশাআল্লাহ এই যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে যেটা করা হলো, এখানে সুদ জড়িত ছিল, মানে এখানে ইন্টারেস্ট জড়িত ছিল, ফলে মানুষ উপকারও পেয়েছে, আবার মানুষ ঋণের বারে জর্জরিত হয়েছে। আমরা এই সিস্টেমেরই ট্রাস্ট ফাউন্ডেশন, প্রয়োজনে ব্যাংক গড়ে তুলে আমরা মানুষকে একটা বিরাট পরিমাণ অ্যামাউন্ট, ফিক্সড অ্যামাউন্ট করে দিব, তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত তারা এসে স্মার্ট কার্ড দিয়ে পাংস করে নিয়ে যেতে পারে। মেয়ের বিয়া, নাকে তেল দিয়ে ঘুমাবে, বিয়ে হয়ে যাবে, টাকা নিয়ে কোনো টেনশন থাকবে না। স্কুলে ভর্তি বছরের শুরুতে অনেক টাকা লাগে, পাঁচটা সন্তান ভর্তি করাই ফেলবে, কোনো টেনশন। দুর্ঘটনার শিকার হবে, সাথে সাথে ব্যাংক থেকে টাকা উঠে নেবে বা ফাউন্ডেশন থেকে টাকা উঠে নেবে, আবার সে দিতে থাকবে। ইন্টারেস্ট ফ্রি লোন অথবা নন রিফান্ডেবল টাকা আমরা দিয়ে দিব। রাষ্ট্রের হাতে এত এত আয়োজন আছে, এগুলো জনগণ জানবেন না, এই মিয়া সাহেবরা এগুলো গোপন করে সব পকেটে ঢুকাই দেয়। রাষ্ট্রেরই এত সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, যুব ক্রীড়া উন্নয়নের বিভাগে, বিভিন্ন বিভাগে সমাজ কল্যাণের জন্য এমন সব ফান্ড আছে, এটা যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে সমাজে কোনো দরিদ্রতা থাকবে না। আর সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এদেরকে দাওয়াত দিয়ে আমরা বিরিয়ানি খাওয়া।
বন্ধুরা, ভিডিওটি দেখলেন, বক্তব্যটি শুনলেন, একটু প্রতিবাদ না করলেই পারি না। বিএনপি একটি বড় দল, বৃহৎ দল, এই দলে কাদা ছোড়াছুড়ি একটু থাকবে, এটাই স্বাভাবিক। সব কিছু নিয়ন্ত্রণ করা যায় না। এখানে শিক্ষিত অশিক্ষিত সকলকে নিয়েই এই দলটি, সকল ধর্ম সকল বর্ণ সব নির্বিশেষে এই দল করে। এখানে কিছু মত পার্থক্য থাকতে পারে, যার কারণে একটা সময় সেটি একটু বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়, একটু হাতাহাতি, এরকম নানান ধরনের ঘটনা ঘটতেই পারে।
আর বড় বিষয় হচ্ছে, আপনাদের দল তো আর অত বড় দল নয়।